হায় রে ভাই, রিভিশনের সময় ঢাবির পরীক্ষা চলে আসছে, মানে কই থেকে শুরু করব কই শেষ করবো কিছুই বুঝতেছি না। এখন গ্রামারের শুরু হচ্ছে Noun, এই Noun পড়তে যাই আমি বুঝতেছি না নাউনের কই থেকে শুরু করা উচিত, কোন কোন পার্ট আমার পড়া উচিত, পুরা মাথাটা।
রে, কি অবস্থা?
তুই কই থেকে এলি?
আমি তো আসতেছি, ক্যাম্পাস থেকে আসলাম। তোর পরীক্ষা না কিছুদিন পরে, ডিসেম্বরে?
কিছুদিন পর না, এক ধরো যে কিছু সময় পর রে ভাই, আমার পুরা মাথাটা আউলে গেছে, রিভিশন দিতে পারতেছি না।
এই রিভিশনে এসে আবার Noun বের করে আসিস কি জন্য?
Noun থেকে কোন কোন, মানে আমি চাইছি যে রিভিশন দেওয়া শুরু করবো, গ্রামারে একদম বেসিক দিয়ে শুরু, বেসিক Noun. Noun পড়তে যাই আমি বুঝতেছি না কই থেকে কোশ্চেন আসবো, কি কোশ্চেন আসবো।
আচ্ছা, Noun থেকে আজকে ছোট্ট 2 থেকে 3 মিনিটের মধ্যে তোকে দেখায় দিব যে Noun থেকে কত প্রকারের প্রশ্ন শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, অন্যান্য যত বিশ্ববিদ্যালয় আছে সমস্ত বিশ্ববিদ্যালয় কোন ধরনের প্রশ্ন করে এবং সেটা এমসিকিউ আকারে দেখায় দিব।
2-3 মিনিটে।
হ্যাঁ, ওই টাইপের প্রশ্নগুলোই বারবার ঘুরে ফিরে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, গুচ্ছ, জগন্নাথ সব জায়গাতে আসবে।
হুম
তাহলে আমি এটা দেখাই দেই, ঠিক আছে? এই যে প্রথমে এই ধরনের প্রশ্ন আসতে পারে Noun থেকে।
হুম
ফার্স্ট অফ অল যে মানে একটা ওয়ার্ড দিবে, একটা ওয়ার্ড দিয়ে বলবে এটা কোন ধরনের Noun বলতে পারে।
আচ্ছা, ঠিক আছে।
যেমন এখানে একটা ওয়ার্ড দেওয়া আছে ইনফ্যান্সি, বলা হচ্ছে ইনফ্যান্সি কোন ধরনের Noun, বলা হচ্ছে কমন, অ্যাবস্ট্রাক্ট, ম্যাটেরিয়াল নাকি প্রপার।
হ্যাঁ। হুম হুম হুম
এখন এই যে ওয়ার্ডটা ইনফ্যান্সি, এই ইনফ্যান্সি কি দেখা যায়, ধরা যায়, ছোঁয়া যায়?
হুম
যায় না, অনুভব করতে।
না না না।
তাহলে কোন ধরনের নাউনটা আমরা অনুভব করতে পারি?
হুম
অ্যাবস্ট্রাক্ট Noun. যে অ্যাবস্ট্রাক্ট Noun ধরাও যায় না, ছোঁয়াও যায় না, কি করতে হয়?
জাস্ট ফিল করা যায়।
অনুভব করতে হয়।
হুম
যেমন আরেকটা উদাহরণ কি, লাভ।
হুম
আমরা অনেক সময় বলি যে অনেক মেয়েকে বলি যে I love you, তোমাকে ভালোবাসি আমি। তো এই যে লাভ কি দেখা যায়?
হ্যাঁ। না।
অনুভব করতে হয়, ফিল করতে হয়। এটাও কিন্তু অ্যাবস্ট্রাক্ট Noun.
হুম
এই টাইপের একটা প্রশ্ন আসতে পারে, মানে অ্যাবস্ট্রাক্ট আসবে এরকম না, যে কোনো Noun আসতে পারে, একটা ওয়ার্ড দিয়ে বলতে পারে কোন ধরনের Noun.
বুঝছি।
এইটা এক প্রকারের প্রশ্ন Noun থেকে বিশ্ববিদ্যালয় করে।
ঠিক।
এরপরে আরেকটা question, the poor are always unhappy.
হুম
এখানে দা পুর কোন ধরনের Noun, একটা এভাবে দিতে পারে
পুর মানে তো গরিব, এটা একটা অবস্থা বোঝাইতেছে না তাহলে?
না। এখানে আপাত দৃষ্টিতে মনে হতে পারে যে পুর গরিব বোঝা মানে অ্যাডজেক্টিভ হতে পারে, কিন্তু না, এখানে একটা রুলস আছে।
হুম
রুলস হচ্ছে যখন আগে দা হয়ে যাবে তখন সেটা কমন Noun হয়ে যাবে।
মানে আগে আর্টিকেল থাকলে আর কি।
হ্যাঁ, আর্টিকেল থাকলে সেটা হচ্ছে আর্টিকেল দা থাকবে, এক্স্যাক্টলি দা প্লাস আমাদের Noun থাকবে, এটা তো আমাদের কমন Noun হয়ে যায়।
হুম
সো এই যে কমন Noun, এই দা পুর, এটা কিন্তু আমাদের কমন Noun.
আচ্ছা। হুম
এই কমন Noun থেকেও একটা আসতে পারে, এটা কিন্তু বিশ্ববিদ্যালয়ে আসছে, অলরেডি আসছে, এই টাইপের প্রশ্ন কিন্তু আছে।
হুম
আচ্ছা, এরপরে you are a Nazrul.
ঠিক আছে।
আমরা অনেক সময় কাউকে দেখা বলি না, তোকে নজরুলের মতো দেখা যাচ্ছে, তোকে রবীন্দ্রনাথের মতো দেখা যাচ্ছে, এরকম প্রশ্ন দিতে পারে যে এটাও সেম কেস।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে আগে আর্টিকেল দেওয়া আছে, অর্থাৎ কারো মতো করে বোঝাচ্ছে যে আমি শেক্সপিয়ারের মতো কবিতা, তোমাকে দেখে শেক্সপিয়ারের মতো মনে হয় বা তোমাকে দেখে রবীন্দ্রনাথ মনে হয়।
আচ্ছা। হুম হুম
আমাদের শুধু নজরুল কিন্তু আমাদের প্রপার Noun, একটা নাম প্রপার Noun না, কিন্তু এখানে আমি যখন কারোর সঙ্গে তুলনা বোঝাচ্ছি যে তোমাকে নজরুলের মতো মনে হচ্ছে, তখন কিন্তু এটা আর হচ্ছে প্রপার Noun থাকে না, ঠিক আছে?
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ। হুম আচ্ছা,
তখন এটা কমন Noun হয়ে যায়। এই টাইপের একটা ইন্টারচেঞ্জও কিন্তু এখান থেকে Noun থেকে দিতে পারে।
বুঝছি।
আচ্ছা, এরপরে I don't have dash spare time these days, এখানে একটা দিয়ে বলতে পারে, এখানে বিশেষ করে ডিটারমিনারের একটা খেলা আমাদের নাউনের সঙ্গে দিতে পারে যে এখানে I don't have dash time.
ক্লিয়ার।
আচ্ছা, এই যে সময়টা আছে, সময় কি আমরা গুনতে পারি?
ঠিক আছে। না।
গুনতে পারি না, তার মানে এটা আনকাউন্টেবল।
না। হুম।
আর আনকাউন্টেবলের আগে কি বসে?
মাছ।
আনকাউন্টেবলের আগে কিন্তু মাচ বসে, মেনি কিন্তু কাউন্টেবলে বসে, তার মানে এখানে কি হবে?
হুম।
মাচ হবে। এই টাইপেরও কোশ্চেন দিতে পারে নাউন থেকে।
আচ্ছা।
এরপরে the furniture of the office will be sold, এখানে ফার্নিচার, এখানে ফার্নিচার কোন পার্টস অফ স্পিচ?
হুম।
এই যে আমরা একটা রুলস জানি যে দা প্লাস অফ, অর্থাৎ দা প্লাস অফ এর মাঝখানে যদি একটা ওয়ার্ড থাকে সেটা কি হয়? নাউন হয়। দা প্লাস অফ বলতে কি, দা হচ্ছে আমাদের কি?
ঠিক আছে।
Article, Article, of কি?
article.
প্রিপোজিশন। তার মানে আর্টিকেল এবং প্রিপোজিশনের মাঝখানে যদি একটা ওয়ার্ড থাকে সেটা কি হয়ে যায়?
প্রিপোজিশন।
নাউন হয়ে যায়। এই যে এই ধরনের রুলস থেকেও আমাদের একটা কোশ্চেন কিন্তু থাকতে পারে, এই টাইপের কোশ্চেনও আমাদের থাকতে পারে। এরপরে I saw a dash of cow, ওই যে আমরা সিঙ্গুলার প্লুরাল পড়ছি না, আমরা জেন্ডার পড়ছি, হ্যাঁ, এই জায়গা থেকেও আমাদের কিন্তু নাউনের সঙ্গে রিলেটেড করে দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
তারপর আমরা যেমন দেখি I saw a dash of cow, হ্যাঁ, ইন the field.
ঠিক আছে।
এখন আমরা জানি যে কাউয়ের আগে আমরা যখন গরুর পাল বুঝাই, গরুর যখন পাল, কোনো কিছু পাল বুঝাই, তখন কিন্তু আমাদের গ্রুপ হয় না, তখন আমাদের হয় হেয়ার্ড, ঠিক আছে?
হুম। হুম।
এই টাইপের ইয়াগুলো নাউনের সঙ্গে রিলেটেড করে দিতে পারে। তার মানে নাউনের সঙ্গে ডিটারমিনার কানেক্টেড, পাশাপাশি জেন্ডার গুলোও কানেক্টেড, এবং আমাদের হচ্ছে ডিটারমিনার আর্টিকেল সবকিছু কানেক্টেড করে নাউন থেকে প্রশ্ন করতে পারে।
ঠিক আছে।
ঠিক নাউন থেকে এই টাইপের প্রশ্নগুলোই আমাদের বিশ্ববিদ্যালয় করতে পারে।
বুঝতে পারছি।
এই কয়েকটা টাইপের প্রশ্ন যদি মাথায় থাকে, এই টাইপের হয়তো এইটা হুবহু আসবে না, কিন্তু এই টাইপের প্রশ্ন কিন্তু দিবে,
মানে মেইন কথা হচ্ছে আমি প্যাটার্নটা ধরতে পারলাম।
এই প্যাটার্ন এই প্রশ্ন করবে।
হ্যাঁ, বুঝতে পারছি।
তাহলে আমরা যে কয়টা প্যাটার্ন দেখছি এখানে, এটা একটা তার মধ্যে প্যাটার্ন। আর একটা প্যাটার্ন আমরা কি দেখছি যে দা প্লাস অফ, অর্থাৎ আমাদের আর্টিকেল এবং প্রিপোজিশনের মাঝখানে একটা ওয়ার্ড, এরকম রুলসে।
ঠিক আছে।
আর একটা আমরা দেখছি হচ্ছে ওই যে আমাদের কাউন্টেবল আনকাউন্টেবল এর ক্ষেত্রে আমরা দেখছি।
আনকাউন্টেবল।
আর একটা আমরা দেখছি হচ্ছে কমন নাউনের ক্ষেত্রে কিভাবে হয়ে যায়, প্রপার নাউন কিভাবে কমন নাউন হয়, ইন্টারচেঞ্জ, এটাও সেম আমরা দেখছি, আগে দা বসে আমাদের হয়ে যায়, এরপরে আমরা একটা ওয়ার্ড, সিম্পল একটা ওয়ার্ড দিয়ে, সিম্পল একটা ওয়ার্ড দিয়ে আমাদের বলতে পারে যে এটা কোন নাউন, এই টাইপের প্রকার।
ধরা যায় না, ছোঁয়া যায় না। ঠিক আছে।
ঠিক এই কয়েকটা টাইপের প্রশ্ন নাউন থেকে করতে পারে, এর বাইরে প্রশ্ন করে না বিশ্ববিদ্যালয়,
ঠিক আছে। আচ্ছা, তার মানে আমার প্রথমে প্যাটার্নটা ধরতে হবে এন্ড then হচ্ছে আমার রিভিশন করতে হবে যে আমি এই প্যাটার্নের এই প্রশ্নগুলো করব।
ধরতে হবে। তাহলে তুই হচ্ছে প্রতিদিন আমাদের হচ্ছে রাতে আমরা হচ্ছে আমাদের Target ঢাবি পেজে প্রতিদিন আমরা হচ্ছে এই টাইপের আজকে নাউন দিচ্ছি, আজকে নাউন দিলাম, কালকে প্রোনাউন, পরের দিন অ্যাডজেক্টিভ, পরের দিন অ্যাডভার্ব, যে আসলে প্রোনাউন থেকে কিভাবে প্রশ্ন করতে পারে, কত ভাবে করতে পারে, সব ধরনের একটা করে স্যাম্পল দেখায় দিলে তাহলে ক্যাচ করতে সুবিধা হবে এবং তোর পরীক্ষায় দাগাতে কিন্তু অনেক বেশি সুবিধা হবে।
হুম। হুম। মানে রাস্তা অনেক আছে, তুই জাস্ট সঠিক রাস্তাটা দেখা দিবি, স্টুডেন্ট কোন রাস্তায় হাঁটবে, তাই তো?
সঠিক রাস্তা। হ্যাঁ, এইটা হয়তো ইনফ্লুয়েন্সের হুবহু আসতেছে না, কিন্তু ইনফ্লুয়েন্সের মতো একটা ওয়ার্ড দিয়ে বলতে পারে এটা কোন নাউন, এই টাইপের।
ওকে, ঠিক আছে, বুঝতে পারছি। এটা প্রতিদিন কয়টায়?
ঠিক আর 8টা অথবা 10টায় আমরা এই ভিডিওগুলো আপলোড করব আমাদের পেজে এবং সেখান থেকে দেখে নেওয়া যাবে।
ফ্রিতেই তো?
হ্যাঁ, ফ্রিতেই দেখে নেওয়া যাবে এবং আমাদের ইউটিউব চ্যানেল Target ঢাবিতে আমরা আপলোড করে দিব, যেখান থেকে খুব সহজেই দেখে নেওয়া যাবে এবং প্যাটার্ন বুঝে এই কয়েকটা, এই 10-15 দিন প্যাটার্ন বুঝে যদি প্র্যাকটিসটা করা যায়, খুব সুন্দর একটা প্র্যাকটিস হবে এবং বিশ্ববিদ্যালয় টপ হবে।
চল আজকে।
ওকে।